আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। ইদানিংকালে আপনারা ফেসবুকে দেখছেন একটি ছবির ছড়াছড়ি, একটি ছবি ভাইরাল হয়েছে। বাংলাদেশ যে নতুন পার্টি, বাংলাদেশ নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানের একটি ছবি, জড়িয়ে ধরা ছবিটি ইদানিংকালে ফেসবুকে ছড়াছড়ি এবং এই ছবি নিয়ে পোস্ট করেছেন ভারতের নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনও তার ফেসবুকে পোস্ট করেছেন। তবে এই ছবিটি AI দ্বারা তৈরি করা হয়েছে এই বিষয়ে নিশ্চিত করেছেন বাংলাদেশের রিউমর স্ক্যানার, বাংলাদেশের যে গ্রুপটি রয়েছে তারা নিশ্চিত করেছেন এই ছবিটি সম্পূর্ণরূপে ফেক। সুতরাং আপনাদেরকে এই বিষয়ে অবগত করার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। AI দিয়ে ইদানিংকালে বিভিন্ন ধরনের ছবি তৈরি করা যায়, জড়িয়ে ধরা ছবি থেকে শুরু করে আরও কত কিছু। সুতরাং আপনারা AI দিয়ে ছবি কিনা সেটা যাচাই বাছাই করবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। আপনারা শুরুতেই যে কোনো কিছু মন্তব্য করবেন না, যে কোনো ছবি বা ভিডিও দেখেই, কারণ ইদানিংকালে ফেক ভিডিও ছবি ছড়াছড়ি বেড়ে গেছে। সুতরাং আপনাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সাবধান থাকতে হবে। মিডিয়াতে যে কোনো কিছু চলে আসলে যে তা সত্য বলে গণ্য হবে, আসলে ঠিক তা না। তাই আমরা যেন সচেতন হই
এবং চোখ কান খোলা রেখেই
যে কোনো কিছু যেন মন্তব্য করি, কেননা ইদানিং হচ্ছে মিডিয়ার যুগ এবং স্মার্ট যুগ। যুগ যত এগিয়ে যাচ্ছে ততই ফেক এবং বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে। তাই আমাদের সকলকেই যেন আমরা সাবধানতা অবলম্বন করি এবং AI এবং ফেক থেকে যেন আমরা দূরে থাকি। সবাই সচেতন থাকবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।